নিম কাঠের সোফা, সলিড ফোম। এই আরেকটা রাউন্ড হাতা, এটাও নিম কাঠের। বক্সটা নিচে অনেকটাই 15 বছরের গ্যারান্টি। একটা বড় সোফা দেখায় দিচ্ছি,
একটা বিট দেওয়া আছে,
আর একটা 2-2-1 5 সিটের বালিশ সোফা সুন্দর করে ডিজাইন করা রয়েছে,
জি দেখায় দেয়। এই পাশে একটা সি মডেলের বালিশ সোফা,
নতুন কালার ডিজাইনের। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা সোফা সেট। এই পাশে আর একটা 2-2-1 5 সিট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর
সুন্দর কালার দেখা দেয়। আরেকটা সুন্দর কালার, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এই কালারটার যে অপছন্দ করে এরকম না।
প্রিমিয়াম একটা লুক আছে দেখেন বালিশ, এবং কাপড়টা আমি দেখতে পাচ্ছি ভাই খুবই মোলায়েম,
এই পাশে একটা নিম কাঠের সোফা দেখা দেব। হ্যাঁ হ্যাঁ,
সলিড নিম কাঠ।
নতুন ডিজাইন আমার শোরুমের জন্য, এটা বক্স সোফা।
জি জি,
সেগুন কাঠ,
এখানে দেখেন সুন্দর, হ্যাঁ
ও চাপগুলো কিন্তু যথেষ্ট মোটা, সাইডটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ 15 বছর গ্যারান্টি। সেমি ভিক্টোরিয়া 6 সিটারের সোফা দেখাই দিই। ডাবল হাতে একটা সোফা দেখাই দেবো, 2 2 1 আসবে।
দেখেন হাঁস গদি sofa,
জি, এই পাশে একটা রাউন্ড হাতে সোফা, গ্যারান্টি 10 বছরের।
বক্স corner sofa,
রয়তন করা আছে, এই সামনে চাপ আছে,
সিম্পল মিনিমালিস্টের মধ্যে রাখা হয়েছে ডিজাইনটা।
একটা টন corner sofa, হ্যাঁ দুই পাশে দুইটা মোড়া আছে, গোল্ডেন কালার করা আছে। মিনি corner sofa দেখাই দিচ্ছি।
3 ইঞ্চি সলিড ফোম করা রয়েছে। ব্রিজ, এই দেখেন যে ব্রিজ, আমরা যে ব্রিজটা দেখি ব্রিজের মতো হাইস আছে দেখেন।
ব্রিজটা দেখেন সুন্দর, সামনে হাইসা ভিতরে এখানে গোল্ডেন কালার করা আছে, সামনে এই যে রয়তন করা আছে।
সুন্দর একটা কালার। এটা হলো ভেলভেট সুইট কাপড়, পাশেরটা হলো বাংলা কাপড়।
এবং যারা tea table, centre table, coffee table যাই নিতে চান, হিউজ কালেকশন আছে ভাইয়াদের কাছে।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, প্রচুর প্রচুর সোফার কালেকশন দেখাতে। আমরা আছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আর বিসমিল্লাহ ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
জি
যাই হোক, আমরা যেভাবে বিবেচনা করি নতুন একটা বছর আসতেছে 2025 সাল।
জি,
তো এই যে আমরা সারা বছর আপনাদের ভিডিও করি, অসংখ্য কাস্টমার আলহামদুলিল্লাহ প্রোডাক্ট তো নিয়েছে, খুশি তো আপনারা?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ খুশি মানে এমন খুশি যে আপনাকে অনেকেই স্মরণ করে, অনেক কাস্টমারে বলে যে ভাই এমন মানুষ একজন ভিডিও দেয় যে ভাইয়ের কথাগুলো এত ভালো লাগে, এত চমৎকার সিস্টেমে কথা বলে যে বাইরের হেল্পের কারণে আমরা পাচ্ছি যে আপনাদের সাথে যোগাযোগ।
তো আমরা জি জি আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ। তো আমি এখন দর্শকদের জন্য আপনার কাছ থেকে একটা জিনিস চেয়ে নিতে চাই, যে সারা বছর অনেকেই ভিডিও দেখছে, অনেকেই হয়তো বা পছন্দের সোফাটা কিছু টাকার জন্য কিনতে পারছে না, যে আজকের ভিডিওতে একদম কিছু সোফা আমি স্পেশাল অফার চাই ভাই।
জি জি ইনশাল্লাহ, নতুন বছর হিসাবে বাবার শীতকাল হিসাবে উভয়টাই মিলাই আপনি এখানে রিকোয়েস্ট করলে সেটাই ইনশাল্লাহ রাখবো।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শেফা ও মা ও শিশু হাসপাতালের পাশে বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, একদম মেইন রোডের পাশেই ভিউয়ার্স কিন্তু শোরুমটি অবস্থিত, আপনারা গাড়ি নিয়েও চলে আসতে পারবেন। এনিওয়ে, আমরা সোফা দেখানো শুরু করি।
জি
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে আমরা যেটা অ্যাভেলেবেল তৈরি করে বা এটা বিক্রি হচ্ছে নিম কাঠের সোফা।
জি, নিম কাঠের সোফা দেখেন খুব সুন্দর, এটা কিন্তু সবসময় একদম চলে ট্রেন্ডি একটা sofa set. 2 2 1 5 seat, 2 2 1 5 seat, এগুলা সব নিম কাঠ।
জি জি,
নিম কাঠে গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, এটা গুনে পোকার জন্য আমরা শুরু থেকে আজীবন গ্যারান্টি দিয়ে আসতেছি, গুনে পোকা ধরবে না।
জি, গুনে পোকা ধরবে না। ওকে,
জি, আর ফোমের জন্য আপনি এটা 15 বছর গ্যারান্টি থাকবে, সলিড ফোম,
ফোমের জন্য সলিড ফোম 15 বছরের গ্যারান্টি থাকবে। আর কি কাপড় ব্যবহার করা হয়েছে এটাতে?
ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড় এটা।
ভেলভেট সুইট কাপড়। ওকে, চমৎকার। এই সোফা সেটটি প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আমার ভিডিওতে পূর্বে থেকে আসছিল 25,000 টাকা, আজকে আপনার রিকোয়েস্টের জন্য এটা 24,500 টাকা ইনশাল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। এটা কিন্তু 25,000 টাকার নিচে আমি কখনোই ভিডিও করি নাই।
জি,
আজকের ভিডিও যারা দেখে নেবেন 24,500 টাকা, নতুন বছর উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট বা শীত উপলক্ষে বলতে পারেন। তো যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এটা ধরেন এই কালার আছে, কেউ যদি এই কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
যে কোনো কালার করে দেওয়া সম্ভব, কোনো সম্ভব না।
কালারের জন্য প্রাইস বাড়ছে না। এরপরে ভাই
বা এই পাশে আরেকটা রাউন্ড হাতায়, এটাও নিম কাঠের সোফা, দুইটা মডেল হয়ে থাকে।
এইটাও কিন্তু নিম কাঠের সোফা, দুইটা মডেল। জি,
জি দেখেন,
সাইড বক্সটা নিচে অনেকটাই ফাঁকা জায়গা আছে, এটা ঝাড়ু দেওয়ার মতো।
এই অনেক ফাঁকা, এটাতেও যেমন ফাঁকা জায়গা ঝাড়ু মোছা করা যাবে। জি, অসংখ্য ধন্যবাদ।
জি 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 অবশ্যই।
এটা তো সলিড ফোম।
এটা হ্যাঁ, এটাও সলিড ফোম, একই প্রাইস।
জি
এটা যেরকম রাউন্ড হাতা, এটা সোজা হাতে।
জি, এটাও আগে 25,000 ছিল, এখন যারা নেবেন নতুন এই ভিডিও দেখে যারা নেবেন 24,500 টাকা।
24,500 টাকা,
যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এই দুইটা সোফাতেই গ্যারান্টি সেম, কত বছরের অল ওভার সব কিছু মিলে গ্যারান্টি দিবেন কত বছরের?
অল ওভারে 15 বছরের গ্যারান্টি পাবে।
15 বছরের গ্যারান্টি। That's so nice.
জি ভাই, এই পাশে একটা বইডা সোফা দেখায় দিচ্ছি।
এরপরে ভাইয়া এইখানে একটা 2 2 1 5 সিটের বৈঠা সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি জি, দেখেন
এটা সেগুন কাঠ, দেখেন রাউন্ড রাউন্ড করে এখানে সামনে চাপ দেওয়া আছে, এখানে একটা বিট দেওয়া আছে।
এই কাঠটা হচ্ছে সেগুন কাঠ। জি, চমৎকার।
দেখেন এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, অল ওভার
অল ওভার সামনে পেছনে বালিশ সহ সবকিছুই কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা, দেখতে পাচ্ছেন মোটা শিলি দিয়ে সুন্দর করে ডিজাইন করা, সলিড ফোম।
ভেলভেট কাপড়। নাটাইগুলোতে মোটা সেলাই করা আছে, সুন্দর করে ডিজাইন করা আছে। হ্যাঁ, সলিড ফোম, এটা সেমি rubber foam.
জি, Semi rubber foam.
জি
এটা 2 2 1 5 সিট, যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
জি,
ফ্রেমে কি ব্যবহার করছেন আপনারা?
ফ্রেমে কেরোসিন কাঠ,
সব সোফাই ফ্রেমে কেরোসিন কাঠ।
সব সোফায় কেরোসিন কাঠের।
এই যে ফ্রেমে কেরোসিন কাঠ ব্যবহার করছেন, এটা গ্যারান্টি আছে
হ্যাঁ অবশ্যই গণি পোকার জন্য গ্যারান্টি আছে।
ঘনে পোকার জন্য?
জি জি, এটা এই ফোমটা বা কেরোসিন কাঠের জন্য গুনে পোকার জন্য 15 বছর গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি? 15 বছর গ্যারান্টি। ওকে, 2 2 1 5 সিটের প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 30,000 টাকা।
30,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। ভাই এখানে 5 সিট আছে, কেউ যদি 7 সিট করে নিতে চায় বা অনলি 1 সিট নিতে চায়, 2 সিট নিতে চায়, দেওয়া যাবে তো?
হ্যাঁ, অনেকেই নেয় এইভাবে।
জি, যার যেমন প্রয়োজন আপনারা দিচ্ছেন।
জি হ্যাঁ, দিচ্ছি ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাইয়া
এই পাশে আর একটা নতুন মডেল আসছে এখানে, বালিশ সোফা।
এই পাশে আর একটা 2 2 1 5 সিটের বালিশ সোফা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর।
জি দেখা দেয়,
এইটা হচ্ছে 2 সিট, দেখেন কতটা সুন্দর।
যে একটু বৈশা দেখায় দিই বাইকে, দেখেন
জি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
সুন্দর করে।
এবং হাতলটা দেখেন একদম পিওর সেগুন কাঠ, খুব সুন্দর লেকার পলিশ, জি ডিজাইন করা, সাইডেও কিন্তু ডিজাইন করা অনেক সোফা।
এটা চিটাগাং সেগুন কাঠ। জি, আর এখানে রৈতন করা আছে, সেলাই করা, এখানে সাইড ডিজাইন করা। জি জি
আমরা এই পাশটা একটু দেখাইতে পারবো মেবি, জি ইনশাল্লাহ। এই যে দেখেন সুন্দর করে ডিজাইন করা রয়েছে সাইডটাও, এবং অল ওভার সুইট ভেলভেট, পাঁচটা বালিশ রয়েছে, নাটাই করা রয়েছে।
জি, নাটাই করা রয়েছে।
প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে আপনার একদম 26,000 টাকা এটা।
26,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
বা এই পাশে একটা সি মডেলের বালিশ সোফা এই পাশে।
সি মডেলের একটা বালিশ সোফা দেখতে পাচ্ছেন, এটাও 2 2 1 কম্বিনেশনে করা আছে।
জি, 2 2।
বাংলাদেশে আপনারা জানেন 2 2 1 সবচাইতে বেশি চলে, আপনারা চাইলে আপনাদের মতো 3 2 1ও করে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে দেব।
এটা সেগুন কাঠ,
হ্যাঁ, এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে সেমি রাবার ফোম দেওয়া আছে, সলিড ফোম, আর টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
জি ওকে।
এটা প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
ভাই আজকে কিছু নতুন কালার, নতুন ডিজাইনে কিছু সোফা দেখায় দেই,
জি নতুন কালার ডিজাইনের দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা sofa set, 2 2 1 5 সিট।
সুন্দর কালারগুলো। জি
অনেক আপুরা ভাইয়ারা অনেকেই পছন্দ করবেন, কালারটা কিন্তু খুব সুন্দর এবং বালিশগুলাতে কিন্তু দারুণ কাজ করা রয়েছে। জি ভাই যদি একটু বলেন, এর ফোম দিয়ে সেলাই করে এগুলা?
হ্যাঁ, এখানে ফোম দেওয়ার পরে সেলাই করা, এখানে ধরে দেখেন এখানে পুরাটা ফোম দেওয়া, এটা এই পাশে ডিজাইন করা, লেস লাগানো আছে।
জি চমৎকার, খুব সুন্দর ডিজাইন করা। এই পাশে আবার হচ্ছে জি দেখেন বালিশে লেস করা আছে, পাঁচটা সেটে পাঁচটা বালিশ, ভেলভেট কাপড় তো
জি জি হ্যাঁ ভাই, এটা ভেলভেট, তাও দামি কাপড়, দামিটা এটা।
দামি কাপড় এবং খুব সুন্দর একটা কাপড়, অনেক মোলায়েম, খুব দারুণ চমৎকার।
জি,
এটা 2 2 1 5 সিট কম্বিনেশন।
সামনে দেখেন এখানে আবার রয়তন করা আছে, সামনেটা সুন্দর করে।
ও সামনেও কিন্তু পুরাটাই পুরা 2 2 1 5 সিট সব।
জি, আবার এই যে মোটা সেলাই দেওয়া আছে, যে দেখেন অনেক সুন্দর এটা।
জি অনেক সুন্দর করে করা।
জি, কালারটা।
হাতলে যে কাঠটা সেগুন কাঠ,
হ্যাঁ না, এটা রেন্ডি কাঠ।
ও রেন্ডি করে কাঠ, জি জি গ্যারান্টি দিচ্ছেন, গুণের জন্য গ্যারান্টি দিচ্ছেন।
জি, রেন্ডি করই কাঠ, এটা সিজন করা আছে, গুনে পোকা ধরবে না। জি জি, গ্যারান্টি দিচ্ছে এটা।
ওকে, টোটাল গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
টোটাল এটা 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি,
2 2 1 5 0 এই সোফা সেটটি প্রাইস কত পড়ছে?
এটা 22,000 টাকা।
22,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি বা এই পাশে আরেকটা দেখা যায়, আরেকটা সুন্দর কালার।
এরপরে এই পাশে আর একটা 2 2 1 5 সিট দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার, একটু
এটার বালিশগুলোর ভিতরে দেখেন এখানে রৈতন করা আছে সুন্দর করে, লেস করা আছে।
জি বালিশগুলোতে সুন্দর ডিজাইন করা আছে এবং লেস করা রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর লাগে কিন্তু,
জি জি জি, এই কাঠটা হলো রেডি করে কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, গুনে পোকা।
করই কাঠের খুব সুন্দর। জি ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি, টোটালটা আপনি 10 বছর গ্যারান্টি পাবে।
আপনারা যা বলছি কাস্টমার তাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ তাই পাবে।
জি অসংখ্য ধন্যবাদ।
জি
এই কারণেই তো কাস্টমাররা বেশি বেশি হাফেজ সাহেবদের কাছ থেকে প্রোডাক্ট নিবে, কারণ যা বলবে ইনশাল্লাহ আপনারা তাই পাবেন।
ইনশাল্লাহ তাই পাবে। জি,
এবং এইটা 2 2 1 5 সিট, প্রাইস কত?
জি, এটা প্রাইস পড়বে 22,000 টাকা।
এইটা প্রাইস পড়ে 22,000 টাকা। ধরেন এখানে করে কাটা যায়, কেউ যদি সেগুন কাঠ দিয়ে করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে।
জি, 22,000 টাকা, একটু বাড়বে। জি
জাস্ট আপনাদের সাথে যোগাযোগ করেন, করে দেওয়া যাবে।
জি, করে দেওয়া যাবে। ভাই এখন দেখাবো একটা এই কালারটার যে অপছন্দ করে এরকম না, সকলের পছন্দনীয়, তারপরেও মানে এটা এই ময়লার কারণে অনেকে অপছন্দ করে যে এটা ময়লা হয়ে যাবে।
জি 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 জি, বাট যাদের বাসায় ময়লা হওয়া নিয়ে বেশি টেনশন নাই তারা অবশ্যই এই সোফা সেটটা নিতে পারেন।
হোয়াইট কালার, একদম সাদা কালার। জি
এবং খুব প্রিমিয়াম একটা লুক আছে দেখেন বালিশ এবং কাপড়টা আমি দেখতে পাচ্ছি ভাই খুবই মোলায়েম এবং খুব আরামদায়ক। মেবি এটা ভেলভেট কাপড়, ভেলভেট কাপড়ের মধ্যে অনেক ধরন আছে, কিন্তু অবশ্যই এটা খুবই মোলায়েম, মানে রেগুলার আমরা যে কাপড়গুলো দেখি তার চেয়ে অনেক মোলায়েম, খুব সুন্দর।
জি, ভেলভেট কাপড় এটা। জি, অনেক ধরনের আছে এটা। জি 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 জি, এখানে দুটা থাক আছে, এটাও রেন্ডি করে কাঠ, গুণে পোকার জন্য লিখিত গ্যারান্টি থাকবে।
জি, এটাও করে কাঠ,
সামনে আপনাদের, হ্যাঁ সলিড ফোম, এটি সলিড ফোম।
সলিড ফোম, ফোম কিন্তু সলিড ফোম হবে।
এখানে দেখেন
এবং দেখেন কত সুন্দর করে করা হয়েছে। এটা হচ্ছে 2 2 1 5 seat, 2 2 1 5 seat।
2 2 1। জি
এই সোফা সেটটি গ্যারান্টি দিচ্ছেন সব কিছু মিলায় কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
জি, এটা 10 বছরের গ্যারান্টি থাকবে।
খুব দারুণ একটা কালার। তারপর আপনারা এই কালারটা পছন্দ না, এই কালারে চাচ্ছেন করে নিতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে 24,000 টাকা।
24,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে ভাই
ভাই এই পাশে একটা নিম কাঠের সোফা দেখা দেব, ইউনিক একটা নতুন ডিজাইনের।
নিম কাঠের একটা ইউনিক একটা সোফা সেট, এবং দেখেন খুবই সুন্দর একটা সোফা সেট।
জি
এগুলো সব নিম কাঠ, সলিড নিম কাঠ।
হ্যাঁ হ্যাঁ, সলিড নিম কাঠ, এগুলো নিম কাঠ এইখানে।
দেখেন একদম নিম কাঠ, লেকার পলিশ করা, খুব সুন্দর ইয়ে কালার। এটা হচ্ছে চকলেট কালার বা ডার্ক চকলেট, অনেকেই তেঁতুল বিচি বলেন, যে যে নামেই বলেন না কেন, কাপড়টা কিন্তু খুবই ভালো মানের একটা কাপড় ভিউয়ার্স, একদম সলিড ফোম।
জি জি, একদম সলিড ফোম একদম।
জি, ওয়াও চমৎকার।
এটার ভিতরে
এটা 2 2 1 5 সিট প্রাইস কত নিচ্ছেন?
এটা 60,000 টাকা।
60,000 টাকা। ভাই এটা আপনি এর আগে আমাকে একটু বলেছিলেন যে এই সোফা সেটটা ভিডিওর আগে বলছিলেন যে অনেক কাপড়ের দামটা অনেক বেশি।
জি, 60,000 টাকা। হ্যাঁ, এটা অনেক কাপড়ের,
ধরেন এই সোফা সেটটা 60,000 টাকা নিচ্ছেন, এই সোফা সেটটা যদি এই কাপড়ে বা এই কাপড়ে নেয় সেক্ষেত্রে প্রাইসটা কত কমে আসতে পারে?
হ্যাঁ একটু কমে আসবে কাপড় অনুযায়ী। হ্যাঁ, কাপড়ের জন্য এটা ধরেন 10,000 টাকা কমে আসবে।
10,000 টাকা কমে আসবে।
জি, 50,000 টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ।
ভাই আজকে দেখাবো এটা নতুন বছরের জন্য নতুন ডিজাইন, আমার শোরুমের জন্য এটা বক্স সোফা, নতুন একটা নতুন বক্স সোফা আসছে।
জি, বক্স সোফা। জি, এবং বক্স সোফা কিন্তু এইটাতে কিন্তু এই জায়গাটা আমি দেখতেছি বক্সের জায়গাটা মানে একটু বাড়ছে, এর আগে আমি দেখেছি যেখানে, এবং খুব সুন্দর চমৎকার।
জি, দেখায় দেয়। জি জি,
এখানে বক্স বলা হচ্ছে কি যে এই কারণে না, এখানে একটা বক্স সিস্টেম করা আছে।
এই বক্স সিস্টেমটা, জি জি জি, এটা হাতলগুলো, জি এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
এটা কি কাঠে করা আছে? পিওর সেগুন কাঠ, একদম সেগুন কাঠে করা রয়েছে ভিউয়ার্স।
জি দেখেন, জি সামনের চাপগুলো যে দেখায় দিই, এখানে দেখেন সুন্দর, হ্যাঁ যথেষ্ট মোটা আছে।
জি, ও চাপগুলো কিন্তু যথেষ্ট মোটা। এটা কয় ইঞ্চি আছে আনুমানিক?
আর এখানে 4 ইঞ্চি আছে ভাই।
4 ইঞ্চি। জি, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, এখানে দেন রয়তন করা আছে সামনের সাইডটা।
এখানে কিন্তু এটা 5 ইঞ্চি আছে ভিউয়ার্স, এই চাপটা খুব সুন্দর করে করা রয়েছে।
আচ্ছা, সামনে রয়তন করা আছে পুরো
জি, এই এখানেও কিন্তু সুন্দর করে ডিজাইন করেছে, এখানেও কিন্তু ডিজাইন করেছে, সাইডটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
এখানে সামনের চাপগুলো এটাও, জি সাইডটাও দেখেন,
এগুলো কিন্তু কাপড়ের সাথে ফোম দিয়ে দেন সেলাই করা হয়েছে।
যে এখানে নাটাইগুলো তো এখানে রয়তন করা আছে, দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা।
জি, এবং অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা রয়েছে। চমৎকার একটি বক্স সোফা।
জি
ভাই এই বক্স সোফা ধরেন এই ডিজাইনটা আমরা 2 to 1 দেখাচ্ছি, রাইট?
হ্যাঁ
কারণ অনেকেই চাচ্ছে যে একটা corner sofa এই বক্স আকারে করে নিতে, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, বা আছেও দেখায় দিব ইনশাআল্লাহ।
আছেও দেখাই দেবো ইনশাল্লাহ, বক্স corner sofa আছে।
জি জি জি
তো এনিওয়ে 2 to 1 5 সিটের এই sofa set solid foam, গ্যারান্টি কতদিন, প্রাইস কত নেবেন?
হ্যাঁ, সলিড ফোম এটা, হ্যাঁ 15 বছর গ্যারান্টি। এটা প্রাইস পড়বে 28,000 টাকা এটা।
28,000 টাকায় ভিউয়ার্স। ভাই এটা নতুন বছর আরেকটু কমায় দেন, আরেকটু আরেকটু আরেকটু,
ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে ইনশাআল্লাহ এটা 27,000 টাকা রাখবে।
27,000 টাকা ভিউয়ার্স। চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
ভাই এখানে একটা সেমি ভিক্টোরিয়া 6 সিটারের সোফা দেখাই দিব।
এটা সেমি ভিক্টোরিয়া 6 সিটের সোফা, 3 2 1 অ্যাকচুয়ালি।
জি
ভাই একটু সিঙ্গেল সিটটা একটু বসেন তো।
যে এই কালারটা আছে, এই কালারটা চলে যাবে, যে কেউ নিতে চায় এটা অর্ডার করতে হবে, বা ভিন্ন কালার একটা আসবে 2 দিন পরে।
জি জি ওকে, আপনারা জাস্ট নক দিলে পারে ভাইয়া ছবি পাঠিয়ে দেবে নতুন কালারের।
এটা আমার বিক্রি হয়ে গেছে, এটা চলে যাবে। জি ইনশাল্লাহ।
এবং দেখেন এটা কি কাঠে আছে, এটা সেগুন কাঠ না, এটা কিন্তু মোটা কাঠ থেকে নেওয়া।
এটা সেগুন কাঠ, দেখেন পুরো একটা সেগুন কাঠ থেকে নেওয়া, এখানে 5 থেকে 6 ইঞ্চি কাঠ থেকে নেওয়া একটা কাঠ থেকে।
জি পায়াটা চমৎকার।
জি এটা নাট এই লেকার পলিশ করা, গোল্ডেন কালার করা আছে।
এবং এই যে কাঠগুলো দেখেন লেকার পলিশ, জি
দেখেন প্রত্যেকটা কাজ একদম নিখুঁত ভাবে করা আছে, স্টোন করা আছে এটা।
ব্যাক সাইডে স্টোন করা রয়েছে, খুবই সুন্দর চমৎকার।
জি
কাঠগুলোও কিন্তু ভালো মানের কাঠ আর সলিড ফোম।
জি হ্যাঁ, এটা আমার সেগুন কাঠে করা আছে।
জি
এটা 6 সিটার প্রাইস পড়বে একদম 45,000 টাকা, 45,000 টাকা।
একদম 45,000 টাকা। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন। এটা আপনি 2 to 1 নিতে চাইলেও কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে
ভাই এখন ডাবল হাতা একটা সোফা দেখাই দেবো, 2 to 1।
Double হাতা 2 to 1 5 সিটের একটা সোফা সেট দেখাচ্ছি ভিউয়ার। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সোফা সেট। এটা হচ্ছে ডাবল হাতা, তাই না?
জি ডাবল হাতায় দেখেন, এই একটা হাতা, হ্যাঁ সেগুন কাঠ, চিটাগাং সেগুন,
এই একটা হাতা, এই একটা হাতা, সেগুন কাঠ। এটা সেগুন কাঠ, দেখেন সুন্দর কাঠের উপরে রয়েছে, চমৎকার। ভাই এই যে দুইটা কাঠের, দুইটা চারটা কাঠের উপরে না, এখানে বসলে তো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, বসে দাঁড়ায় দেখে নিতে পারবেন।
কোনো সমস্যা নাই এটা। হ্যাঁ ভেলভেট সেট কাপড়, জি
অল ওভার সুইট ভেলভেট কাপড়ে কাজ করা এবং ম্যাক্সিমাম সবাই দেখতে পাচ্ছি আপনারা অল ওভার সুইট ভেলভেট এখন করছেন, একদম টোটালটাই সামনে পেছনে ব্যাক সাইডে, এই ব্যাক সাইডগুলো যদি দেখায় দেখেন সুইট ভেলভেট করা, সামনে একটা সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে, ফ্রেমে রয়েছে কেরোসিন কাঠ।
স্যুট ভেলভেট কাপড় দিচ্ছি। এর সামনে একটা চাপ দেওয়া আছে সেগুন, এখানে সেগুনের চাপ, কেরোসিন কাঠ।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 24,000 টাকা।
24,000 টাকা। এরপরে ভাই
জি এরপরে এই পাশে একটা হাঁস গদি সোফা দেখাই দেবো, হাঁস গদি।
দেখেন হাঁস গদি সোফা, একটা চমৎকার গদি সোফা, এটা হচ্ছে 2 to 1।
জি
এবং গদি সোফাটা আমি সবসময় বলি যে দেখেন এই সিঙ্গেল সিটটা যদি চিন্তা করেন এইটার সাথে চিন্তা করেন, এইটা যতটুকু জায়গা লাগে এটা বসাইতে কিন্তু প্রায় ডাবল জায়গা লাগবে।
প্রায় ডাবল জায়গা লাগে।
এবার এটা হচ্ছে হাত পা সরায়, ভাই একটু বসেন তো, আমরা যদি দেখাই, দেখেন এটা হচ্ছে হাত পা সরায় একদম রিল্যাক্সে রাজকীয়ভাবে বসবেন, ঠিক সেই টাইপের একটা সোফা, যার যেমন পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ জি জি, একদম ইজি ভাবে। সামনে চাপগুলো দেখেন সেগুন কাঠ, এখানে গোল্ডেন কালার আছে।
সামনে এগুলা সেগুন কাঠের।
হ্যাঁ,
জি অসংখ্য ধন্যবাদ। সিটা সলিড ফোম, এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
সলিড ফোম। এটা প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি ভিউয়ার যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
ভাই এই পাশে একটা রাউন্ড হাতা সোফা দেখাই দিই।
রাউন্ড হাতার সিটে টাকিং করা 2 2 1 5 সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন, অল ওভার সুইট ভেলভেটে কাজ করা। ভিউয়ার চমৎকার এই সোফা সেটটি আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা তো সলিড ফোম দিয়েছেন?
হ্যাঁ, সলিড ফোম দেওয়া আছে। অনেকে এটা টাকিন করা আছে, তো টাকিন চা কেউ ফ্ল্যাট চা যেটাই চা দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
জি। প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 23,000 টাকা, গ্যারান্টি 10 বছরের।
গ্যারান্টি কত দিন? 10 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেট নিতে পারবেন 23,000 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। হাফেজ সাহেব এরপরে কোনটা দেখাচ্ছেন?
এখন বক্স corner sofa বলছিলাম যে বক্স কর্নার, এই দেখেন।
এই যে বক্স, আমরা কিন্তু 2 2 1 দেখাইছি, এখন দেখাচ্ছি বক্স corner sofa. দেখেন খুব সুন্দর একটা corner sofa সেট, এই যে হাতলে বক্স করা।
জি, একদম সিম্পলের ভিতরে কারুকার্যতা কম আছে।
জি
দেন এখানে রয়তন করা আছে, এই সামনে চাপ আছে সুন্দর করে বিট করা।
জি সুন্দর চাপ, পুরাটাই কিন্তু একদম বিট করে সেগুন কাঠের চাপ করা।
জি, এখানে রয়তন করা আছে সামনে দিয়ে পুরো আছে।
এবং এই সিটের সামনে দেখেন রুইতন করা, যে এখানে একটা ড্রয়ার বক্স করা আছে, এখানে পানির বোতল রাখার জন্য সিস্টেম করা আছে এনিওয়ে, এবং সুন্দর একটা ম্যাগাজিন ট্রে এবং 5টা সিট রয়েছে টোটাল,
এটা একটা ড্রয়ার আছে এখানে, আছে। জি হ্যাঁ, বালিশের ভিতরে এখানে রয়তন করা আছে সুন্দর করে, এই নাটাই আছে।
রুইতন করা আছে, লেস করা আছে, নাটাই করা আছে।
জি,
কর্নারটা দেখেন একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে রাখা হয়েছে, ডিজাইনটা খুবই দারুণ লাগছে। হ্যাঁ, 5টা seat solid foam, ফ্রেমে কেরোসিন কাঠ, গ্যারান্টি কত দিন এই সোফা সেটের?
solid foam এটা, ফ্রেমে কেরোসিন কাঠের ফ্রেম, 15 বছরের গ্যারান্টি,
15 বছর গ্যারান্টি। প্রাইস কত? 36,000।
36,000 টাকা।
এবার 36,000 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। অল ওভার সুইট ভেলভেটে কাজ করা, টোটালটাই কিন্তু সুইট ভেলভেট কাপড়ে পাচ্ছেন। এই কাপড় কালার পছন্দ না হলে এই কালার, ওই কালার, ওই কালার, যে কালার ইচ্ছা আপনারা নিতে পারবেন। কালার কাস্টমাইজের জন্য প্রাইস বাড়বে না।
জি জি বা এই পাশে একটা টন corner sofa, অনেক আগে থেকে এটা বিক্রি করতেছি বা এটা চলতেছে, অনেক চলছে এটা।
এরপরে ভাই জি জি আলহামদুলিল্লাহ অনেক চলে, সব সময় চলে।
জি জি, সর্বদা থাকেও এটা।
দেখেন দুই পাশে দুইটা মোড়া,
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া আছে।
জি
এর সামনেগুলোকে দেখাই দিই, এখানে মোটা সেলাই করে সুন্দর করে রয়তন করা আছে।
ডিজাইন করা আছে, চমৎকার, জি খুবই সুন্দর।
এর সামনে চাপগুলোতে এখানে গোল্ডেন কালার করা আছে। হ্যাঁ জি
এটা হচ্ছে 2 2 1 5 সিট।
জি, কর্নারটা দেখাই দেয় আপনার, একদম নিখুঁত ভাবে ছিল এখানে সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
জি এই যে দেখেন কাঠটা দেখেন, এবং সেগুন কাঠ, এবং কাজটা দেখেন, মানে এটা লেকার পলিশ করা হয়েছে, যার কারণে চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন।
জি জি,
টোটাল 5টা সিট হচ্ছে। ভাই 5 সিটের কর্নার, কেউ যদি 6 সিট চায়, 7 সিট চায়, পসিবল?
অবশ্যই, যে কয় সিটে বলো জায়গা অনুযায়ী।
সর্বোচ্চ কত সিটের এখন পর্যন্ত অর্ডার নিয়েছেন?
আমরা 16 সিট পর্যন্ত অর্ডার নেওয়া হয়েছে।
16 সিট, মানে you shape you corner হয়ে গেছে।
হ্যাঁ জি, হ্যাঁ you shape হয়ে গেছে।
জি ভিউয়ার্স, আপনারা যা যত বড় ড্রয়িং রুম আছে বা যত বড় স্পেসের জন্য সোফা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তৈরি করে দেওয়া হবে। 2 2 1 5 সিট উইথ 7 পিলো, 7টা বালিশ রয়েছে, লেস করা রয়েছে, অল ওভার সুইট ভেলভেট কাজ ভেলভেট কাপড়ে কাজ করা, সলিড ফোম, গ্যারান্টি 15 বছর।
সলিড ফোম, এটা 15 বছরের গ্যারান্টি। এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
প্রাইসটা পড়বে 38,000 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই দুই সাইডে কিন্তু দুইটা সুন্দর হুইল সহ মোড়া, মানে চাকা সিস্টেম মোড়া রয়েছে। আপনার যখন গেস্ট বেশি আসবে আপনারা বসতে পারবেন, মুভেবল। এরপরে ভাই
বা এই পাশে একটা মিনি corner sofa দেখা দিচ্ছি। জি হ্যাঁ, টেবিল সহ দেখা দেবে এটা।
মিনি corner sofa, এটা কি টেবিল সহ বলবেন নাকি টেবিল ছাড়া? টেবিল সহ, টি টেবিল সহ একটা চমৎকার প্যাকেজ দিব একদম বাজেটের মধ্যে ইনশাল্লাহ। সলিড ফোম, sure solid foam, 3 ইঞ্চি সলিড ফোম করা রয়েছে।
হ্যাঁ, সলিড ফোম এটা। জি, 3 ইঞ্চি সলিড ফোম এটা ভিতরে।
5টা সিটে 5টা বড় বালিশ, 2টা ছোট বালিশ রয়েছে, সুইট ভেলভেট কাপড়ে কাজ করা।
জি
এবং এটার প্রাইস কত নিচ্ছেন? এটি সাথে একটা টি টেবিল রয়েছে গ্লাস সহ।
জি, টি টেবিল সহ এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা।
টি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন 26,000 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এরপরে ভাইয়া
বা এই পাশে একটা এই ব্রিজ corner sofa দেখা যায়, ব্রিজটা দেখেন সুন্দর।
ব্রিজ, এই দেখেন যে ব্রিজ, আমরা যে ব্রিজটা দেখি ব্রিজের মতো শেপে করা রয়েছে, সেগুন কাঠ দিয়ে করা, দুই পাশে আবার দুইটা মোড়া রয়েছে।
জি হ্যাঁ, সেগুন কাঠ দেয়, চিটাগাং সেগুন। দুই পাশে দুটা মোড়া আছে, সাইডে এখানে রৈতন করা আছে সুন্দর করে, সামনে হাইসা ভিতরে এখানে গোল্ডেন কালার করা আছে।
জি, হাই সাথে দেখেন করা আছে, ম্যাগাজিন ট্রেতে কাজ করা রয়েছে, কর্নারে কাজ করা রয়েছে।
হ্যাঁ, এখানে ম্যাগাজিনের ভিতরে আছে। জি,
টোটাল 5টা সিটে করা আছে, রেগুলার সাইজ। প্রাইস
এটা 36,000 টাকা।
এটাও 36,000 টাকা। আরও কিছু সোফা আছে, আমরা corner sofa এছাড়াও আরও হুজুরদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইন রয়েছে ভিউয়ার্স।
জি, এখন একটা সোজা তুলে এই বালিশ সোফা দেখা যায়, সুন্দর একটা কালার।
সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার।
জি দেখেন,
এটা 2 2 1 5 সিট। এগুলোতে বালিশে কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে, লেস করা রয়েছে, কাপড়গুলো সুইট ভেলভেট এবং মোলায়েম কাপড়, ভেলভেট কাপড় দেখতে পাচ্ছেন, সলিড ফোমের ভিতরে।
হ্যাঁ ভেলভেট কাপড় এটা। জি, এটা ভেলভেট কাপড়, সলিড এই ফোমের ভিতরে। জি, সামনে যে রয়তন করা আছে সুন্দর করে ডিজাইন করা একদম।
জি
এটা হলো রেন্ডি করই।
সুন্দর রেন্ডি করই কাঠের দেখতে পাচ্ছেন। এবং কাঠে কিন্তু করই কাঠ হোক, যাক যে কাঠই হোক, অবশ্যই লেকার পলিশ করা এবং গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে গুণে পোকার জন্য, এটা 10 বছর গ্যারান্টি থাকবে।
জি
এটা প্রাইসটা পড়বে একদম 20,000 টাকা।
একদম 20,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। আপনার এই কালার পছন্দ না, আপনি চাইলে আপনার বাসার ওয়ালের কালারের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন।
জি বা এই পাশে একটা কম প্রাইসের ভিতরে, যে কেউ এটা একদম লো কোয়ালিটির থেকে আপনি মধ্যবর্তী লোকেদের জন্য এটা ব্যবহার করতে পারবে, বাজেট কমের ভিতর।
এরপরে ভাই জি জি, মানে যাদের বাজেট, যে যার যেমন বাজেট আছে নিতে পারবেন ইনশাল্লাহ, কম বাজেট যাদের নিচ্ছেন।
জি জি, এটা হলো, সেটা হলো ভেলভেট সুইট কাপড়, পাশেরটা হলো বাংলা কাপড়।
জি
5 সিটে 5টা বালিশ থাকবে, 5টা নাটাই থাকবে।
ওকে,
এটা আছে আপনার, এটা সেগুন কাঠ দেওয়া।
এটা সেগুন কাঠ দেওয়া আছে,
জি, এটা সেগুন কাঠ দেওয়া আছে। এটা 2 2 1 5 সিটের প্রাইস পড়বে এটা 15,000 টাকা।
15,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন, চাইলে অন্য কালার নিতে পারবেন।
জি
এবং এছাড়াও টি টেবিল
বা এই পাশে আরেকটা আছে, এটা জায়গার স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না।
পুরো সেটিং করে 2 2 1 5 সিট হবে কিন্তু এটা সেগুন কাঠ,
এটাও 2 2 1 5 সিট। এটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডেরটা হলো ঝর্ণা পেন।
ঝর্ণা কাপড়। ওকে,
জি, এটা হলো সেগুন কাঠ। এটা 2 2 1 5 সিটের সোফা, এটার প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। এবং যারা tea table, centre table, coffee table যাই নিতে চান, হিউজ কালেকশন আছে ভাইয়াদের কাছে, অবশ্যই অর্ডার করলে পেয়ে যাবেন।
18,000 টাকা। জি,
বা অর্ডার করা যারা আসতে পারবে না, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিন।
ভিডিও না দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করবে, শোরুমটা দেখবে, যারা আসতে পারবে ভিজিট সরাসরি আইসা আমাদের সাথে ভিজিট করেন, সবচাইতে ভালো হবে।
জি, সবচাইতে ভালো হবে আপনারা।
আর না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে সব কিছু ফাইনাল করার পরে অ্যাডভান্স করবেন আমাদেরকে।
জি
কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। আর ছোটো পিকআপে যদি বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া লাগে সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া আমাদেরকে অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন একবার।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মাউর শিশু হাসপাতালের পাশেই আমাদের শোরুমটা বিসমিল্লাহ ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্নিচার হাফেজ ওয়ালিউল্লাহ ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি। আলহামদুলিল্লাহ আপনারা প্রচুর প্রচুর প্রোডাক্ট নিয়মিতই অর্ডার করছেন। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো মতো তাদের পণ্য পেয়ে যাচ্ছে। যারা প্রোডাক্ট পাচ্ছেন তারাও অনেক মানে অবশ্যই হ্যাপি। এখন পর্যন্ত ভাইয়ের বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। আপনারা যারা নতুন নতুন সুন্দর সুন্দর সোফা সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।